শিদলাই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ব্রাহ্মনপাড়া উপজেলার মধ্যে পাঁচটি গ্রামের সমন্বয়ে শিদলাই ইউনিয়ন পরিষদ। শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান পালন ও খেলাধুলা নিয়ে তার আপন গতিতে চলমান। শিদলাই, দিঘীরপাড়, বেড়াখলা, পোমকাড়া, লাডুচু সহ আরও বেশ কয়েকটি গ্রামের সমন্বয়ে গঠিত এই শিদলাই ইউনিয়ন। শিদলাই ইউনিয়নের আয়তন আনুমানিক একুশ বর্গ কিলোমিটার, যেখানে বসবাস করছে ছত্রিশ হাজারেরও উপর মানুষ। ইউনিয়নটিতে গ্রামের সংখ্যা পাঁচটি, মৌজার সংখ্যা পাঁচটি, বাজারের সংখ্যা-২টি। শিক্ষাব্যবস্থার জন্য রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা আটটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা সাতটি, একটি উচ্চ বিদ্যালয়, নিম্ন মাধ্যমিক সাতটি এবং মাদ্রাসা তিনটি, আর মহিলা মাদ্রাসা একটি। উপজেলা হতে শিদলাই ইউনিয়ন পরিষদের দূরত্ব ছয় কিলোমিটার, যেখানে সিএনজি, অটোরিকশা যোগে শিদলাই ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে যাতায়াত করা যায়।